পয়লা বৈশাখ মানেই বাংলা নববর্ষ উদযাপন। ঠিক তার পাশাপাশি দেখা যায় বাঙালিদের কাছে গয়না কেনার প্রচলন। এই পয়লা বৈশাখে কাঁচরাপাড়া স্টেশন রোডের উপর অবস্থিত R Chandra Jewellers হয়ে উঠেছিল মানুষের কেনাকাটার প্রথম পছন্দ। দেখুন এদিন কি প্রতিক্রিয়া দিলেন প্রতিষ্ঠানের কর্ণধার শ্রী অনুপ গুপ্তা মহাশয়।
আমাদের প্রত্যেক ক্রেতাদের কেনাকাটার উপরে উপহার, মিষ্টি প্যাকেট, আর প্রত্যেক কেনার উপরে উপহার আছে। পয়লা বৈশাখের শুভেচ্ছা থাকবে আমার ক্রেতাদের জন্য। আমার R Chandra Jeweller's-এর সব ক্রেতাদের অভিনন্দন আর আমার ভালোবাসা।
আপনাদেরও সকলের ভালো কাটুক নতুন বছর, এই কামনা রইল। কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।